বছর বছর হু হু করে বাড়ছে বাড়ি ভাড়া, যা অনেকের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। এমন অবস্থায় আফগানিস্তানে বাড়ি ভাড়া বৃদ্ধির হার নির্দিষ্ট করে দিয়েছে তালেবান সরকার। গত বারোই আগস্ট বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খামা প্রেস। আফগানিস্তানের বিচার মন্ত্রণালয় বলেছে, এই বছর একজন ভাড়াটিয়া বাড়ির জন্য যত ভাড়া দেবেন, পরবর্তী বছর এটি দশ শতাংশের বেশি বাড়ানো যাবে না, এর মধ্যেই রাখতে হবে। এছাড়া বাড়ির মালিক এবং ভাড়াটিয়াদের বাড়ি ভাড়া বিষয়ক কাজ সরকারি মাধ্যমে করার নির্দেশনাও দিয়েছে বিচার মন্ত্রণালয়। তারা বলেছে, এর মাধ্যমে আইনি বৈধতা পাবে বিষয়টি। বাড়ি ভাড়া বৃদ্ধি নির্দিষ্ট করে দেওয়ার ব্যাপারটি আফগানিস্তানের সব প্রদেশে কার্যকর হবে। তালেবান সরকারের গোয়েন্দা প্রতিনিধি, পুলিশ কমান্ড ও কাবুল পৌরসভা কর্মকর্তাদের উপস্থিতিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। যারা নির্ধারিত দশ শতাংশের বেশি ভাড়া বাড়াবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্তও হয়েছে।